হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের কাছে বরাবরের মতো একটা প্রশ্ন থাকবে যে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক ব্যবসা কোনটি, তো অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আপনার যদি ভালো ইনভেস্টমেন্ট থাকে এবং আপনার প্রপার প্ল্যান থাকে তাহলে আপনি আজকের এই কয়েকটা ব্যবসা থেকে যে কোনো একটা ব্যবসা কিন্তু আপনি শুরু করতে পারেন। নিজের একটা কোম্পানি বা নিজের একটা ফ্যাক্টরি কিন্তু আপনি দিতে পারেন। তো ফ্যাক্টরি বিজনেস শুরু করার আগে আপনাকে অনেক কিছু মাথায় রাখতে হবে, যেমন আপনার ইনভেস্টমেন্ট, আপনার জায়গা, আপনি কী ধরনের প্রোডাক্ট উৎপাদন করবেন। আপনি যে কোনো প্রোডাক্টের কিন্তু ফ্যাক্টরি দিতে পারেন, তবে আপনি এখানে আপনাকে একটু চিন্তা করতে হবে এবং আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, আপনাকে প্রোডাক্ট রিসার্চ করতে হবে, আপনাকে চিন্তা করতে হবে ভবিষ্যতে কোন প্রোডাক্টটা উৎপাদন করলে বা কোন প্রোডাক্টের ফ্যাক্টরিতে দিলে আমার ব্যবসাটা ভালো চলবে, আপনাকে ওই প্রোডাক্টটাই বাছাই করতে হবে। এক নম্বরে আমি যে ব্যবসাটির কথা বলবো বা ফ্যাক্টরির কথা বলবো সেটা হচ্ছে বেকারির ব্যবসা বা ফ্যাক্টরি। দেখুন, বর্তমানে কিন্তু বেকারি আইটেমগুলো বাংলাদেশে প্রচুর ডিমান্ড রয়েছে, কিন্তু সেই তুলনায় কিন্তু ভালো বেকারি খুব কম রয়েছে, একদম হাতে গোনা কয়েকটা। তাই আপনার যদি প্রপার প্ল্যান থাকে, ভালো ইনভেস্টমেন্ট থাকে, তাহলে কিন্তু আপনি এই বেকারি ব্যবসাগুলো শুরু করতে পারেন। বেকারি ব্যবসা করলে আপনার যে খুব আহামরি ইনভেস্ট লাগবে, কোটি কোটি টাকা লাগবে তা কিন্তু না। আপনি ছোটো পরিসরে শুরু করতে পারেন বা আপনি কম জায়গাতেও, একদম অল্প জায়গাতেও কিন্তু আপনি কয়েকটা ব্যবসা নিয়ে, মানে কয়েকটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। বেকারি কিন্তু অনেক ধরনের আইটেম রয়েছে, বিভিন্ন ধরনের বিস্কুট, চানাচুর, কেক, তারপরে এরকম আরও অনেক কিছু রয়েছে, পেস্ট্রি কেক, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের চিপস, অনেক কিছু রয়েছে যেটা বেকারিতে আপনার উৎপাদন করা যায়। আপনি কিছু ক্যাটাগরি সিলেক্ট করে নেন, যেমন আপনি প্রথম অবস্থায় কিছু নামকরা বিস্কুট তৈরি করলেন, কিছু কেক তৈরি করলেন, এই জিনিসগুলো নিয়ে আপনি শুরু করুন। বিভিন্ন দোকানে বা সুপার শপগুলোতে, বড় বড় মুদির দোকানগুলোতে, বড় বড় কেকের দোকানগুলোতে আপনি সাপ্লাই দেন, দেখবেন খুব ভালো বিজনেস কিন্তু করতে পারছেন। আচ্ছা, দুই নাম্বার যে ব্যবসাটার কথা আমি বলবো বা ফ্যাক্টরিটার কথা আমি বলবো সেটা হচ্ছে ইট তৈরির ফ্যাক্টরি বা ইট তৈরির যে ইট ভাটা কিন্তু আমরা অনেকে দেখেছি। তো ইট ভাটার কিন্তু প্রচুর ডিমান্ড, কিন্তু শহর অঞ্চলে এই ব্যবসাটা করা একটু টাফ, কারণ জায়গা অনেক সংকট রয়েছে। আর একটা হচ্ছে আপনার এই ব্যবসাটা একটু চ্যালেঞ্জিং কিন্তু, কারণ এই ব্যবসাটা করতে গেলে অনেক কিছুর বাধার সম্মুখীন আপনাকে হতে হবে। আপনি যদি আপনার জেলা বা উপজেলা শহরে যদি আপনার একটা বড় জায়গা থাকে বা একটা ভালো ইনভেস্টমেন্ট থাকে, তাহলে কিন্তু আপনি ইটের ব্যবসাটা শুরু করতে পারেন। তিন নম্বর ব্যবসাটি হচ্ছে তারকাটা তৈরির ফ্যাক্টরি। তারকাটার সাথে কিন্তু আমরা মোটামুটি সবাই পরিচিত। আপনি একদম ছোটোভাবে ব্যবসাটি শুরু করতে পারেন, আবার বড় মেশিন কিনেও কিন্তু ব্যবসাটি করতে পারেন। এই ভিডিওতে আপনার যে তারকাটা তৈরি মেশিনটি দেখতে পাচ্ছেন, মেশিনটি সেট আপ করতে তেমন কোনো জায়গার প্রয়োজন হয় না। এ পুরো মেশিন সেটটির দাম মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। তাই তারকাটার ব্যবসা নিয়ে কিন্তু আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন। চার নম্বর যে ব্যবসাটির কথা আমি বলবো সেটা হচ্ছে তেল ভাঙানোর ফ্যাক্টরি বা ব্যবসা।
বাজারে বিভিন্ন ধরনের তেল কিন্তু পাওয়া যায়, যেমন সরিষার তেল, বাদামের তেল, তিলের তেল, তিসির তেল। এগুলো সব ভাঙানোর জন্য কিন্তু আপনার আলাদা আলাদা মেশিন কেনার বর্তমানে কোনো প্রয়োজন নেই। আপনি একটি মেশিন দিয়েই কিন্তু সব ধরনের তেল ভাঙাতে পারবেন। প্রোডাক্ট বিক্রি নিয়েও আপনাকে তেমন কোনো চিন্তা করতে হবে না। আপনি যদি লোকালে বিক্রি করার পাশাপাশি নিজের প্যাকেটজাত করে একটি ব্র্যান্ড তৈরি করতে পারেন নিজের, তাহলে কিন্তু আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। এই তেলের বিজনেস করে কিন্তু বর্তমানে অনেক মানুষ ভালো একটা পজিশনে কিন্তু চলে গিয়েছে। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে ফ্যাক্টরি বেসড বিজনেসটার কথা আমি বলবো সেটা হচ্ছে ওয়ান টাইম প্লেট এবং ওয়ান টাইম কাপ তৈরির ফ্যাক্টরি। এই প্রোডাক্টটি সবসময় সব জায়গায় কিন্তু চলে। এই প্রোডাক্টটি সবসময় চলে এবং এর সেলও কিন্তু অনেক ভালো হয়। তবে ব্যবসাটি কিন্তু বর্তমানে অনেকেই করছে, তাই কম্পিটিশন কিন্তু একটু বেশি হবেই। এখানে ভেবে চিন্তে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, যেমন কোথা থেকে আপনি প্রোডাক্ট কিনবেন বা কোথায় সেল করবেন, ফ্যাক্টরি কোথায় দিবেন, মার্কেটিং কী কী উপায়ে করবেন, এই সব কিছু নিয়েই একটা প্রপার প্ল্যান সাজিয়ে তারপরে কিন্তু আপনার এই বিজনেসটাতে নামা উচিত। ভিডিওতে দেখানো এই মেশিনটি দিয়ে আপনি পেপার কাপ এবং পেপার প্লেট একসাথেই কিন্তু তৈরি করতে পারবেন, শুধুমাত্র ড্রাইস পরিবর্তন করার মাধ্যমে।